এই এক্সকিউজ আমাদের কাছে দিবা না। পৃথিবীতে কোনোদিন কোথাও গিয়ে এক্সকিউজ দিবা না, নিজেকে ছোট করবা না। যদি কেউ গিয়ে আমরা এক্সকিউজ দেই আর ছোট হই, তুমি তোমার ভ্যালু একদম কমায় দিচ্ছ। যে সম্মান নিয়ে চলতে চাও তাহলে তোমাকে আগে প্রুভ করো।
আরেকটা
আমাদের বাপ চাচা, আমাদের পরিবার থেকে আমরা যে শিক্ষাটা পাইছি বাংলাদেশে ওভারঅল, এই শিক্ষাটা অনেক দূষিত শিক্ষা। জেনুইনলি যেটা বলি, কতটা পরিবার আছে যে চিন্তা করুন আপনার বাবার সাথে আপনার চাচার সম্পর্ক কিরকম, ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
হ্যাঁ,
ওই বন্ডিংটা খুব বাজে। আর আমরা ওই পরিবারের সন্তান, ঠিক ওই ট্রেডিশনটাই আমরা ডে বাই ডে আমরা ফলো করতেছি। আমি যখন ছোট ছিলাম আমার বাবা বলতো, আমার বাবা নিয়ে আমি সবার আগে আমার বাবার নিয়ে কথা বলি, আমার বাবার সাথে আমার অনেক কথা বলি, বলি যে তুমি তোমার ভাইদেরকে নিয়ে একসাথে বসে খাইতে পারো না, তুমি আমাকে অ্যাডভাইস দিবা কিভাবে? উচিত তো ছিল আগে আমার বাবা, আমার পরিবার, আমাদের যারা সিনিয়র তাদের রিলেশনটা স্ট্রং থাকা। আমাকে কম্পিটিশন শিখাইছে, তোর চাচার তবে ডাইনার বসে চান্স পাইবে, তোর পাইতে হইব। তা আমার বাবা জানে না যে আমার এডুকেশনাল কোয়ালিটি কতটুকু বা আমি কি পছন্দ করি। এই যে একটা কম্পিটিশন মাইন্ড আমাদের মধ্যে ক্রিয়েট করে দিছে বাংলাদেশে ওভারঅল, এই কম্পিটিশন মাইন্ডের জন্য লটস অফ পোলা মানে কেরিয়ার নষ্ট হয়ে যায়। আপনি জানেন সেটা?
অবশ্যই ভাইয়া।
হাজার হাজার পোলাপান মনে করেন যে এটা আমার কাছে খুব খারাপ লাগে।
আর ভাইয়া মানে আর আমাদের যে ডাক্তার ইঞ্জিনিয়ারিং এর থেকে বাইর হইতে পারে না ভাই, মানে ফ্যামিলি মনে করবে বেকার থাকাও ভালো এটা রেস্টুরেন্টে সার্ভিস করার থেকে। আমরা তো বিদেশে,
আপনি এটাকে হ্যাঁ ঠিক আছে, ওকে দিন।
আমরা তো আমরা তো বিদেশে সব ধরনের কাজ, মানে
আমার জন্য একটা মাশরুম নিয়ে আসেন, ঠিক আছে? মাশরুম।
আপনি তো আমাকে শেয়ার করলেন ওই দিন যে কত ছোট থেকে উঠছেন। আমার কানাডায় আমি একটা ফার্নিচারের দোকানে কাজ করতাম, আমার ক্লিনিং জব ছিল না, বাট ক্রিসমাস হলিডে ক্লিনার নাই, তিনজন মিলে দোকান চালাচ্ছে, আমি সবচেয়ে জুনিয়র। ওই এক সপ্তাহ আমার পুরো বাথরুম পুরো স্ক্রাব করে পরিষ্কার করতে হয়েছে with university degree from Canada. মানে বুঝতে পারছেন?
আমি গতকালকে আমাদের এক বড় ভাই ব্রেন স্টেশন বাংলাদেশের আইটির one of the biggest company, ওদের সিইও আর কি, রাইসুল ভাই, উনি বুয়েট থেকে পড়াশোনা করছে। ওভার ট্যালেন্ট, কিছু ট্যালেন্ট আছে যেগুলো আসলে দেখলেই সম্মান দিতে ইচ্ছা হয়। বলতেছি যে ভাই আমার লাইফটা এমনভাবে শুরু হয়েছে যে আমি চার দোকানে চা